আমি সরাসরি আপনাদেরকে প্রশ্ন করতে চাই এডভোকেট ফজলুল রহমান যা কিছু এই মুহূর্তে দেশে চলছে সাবেক সমন্বয়ক হাসানত আব্দুল্লাহর একটি ফেসবুক স্ট্যাটাস এবং সেনা বাহিনীর বিরুদ্ধে এক ধরনের অভিযোগ আমমোলিককে পুনর্বাসনের বিষয়ে এবং গত 24 ঘন্টায় যা কিছু ঘটে গেল কি আপনি কি হিসেবে দেখছেন আপিনকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের আমার সম্মানিত জনগণ জনতা তাদেরকে আমার সালাম এবং দেখছেন তাদেরকে আমি গত রাতেও বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে বর্তমান প্রেক্ষাপট নিয়ে অনেক কথা বলেছে সেটা বিদেশের একটা চ্যানেলে আজকে আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমার এগুলো বলতে আর ইচ্ছা করে না ভালো লাগে না চুয়ান্ন বছর পরে আমি দেখব আমার এই বয়সে এইটা যদি আমার কল্পনার মধ্যেও থাকত তাহলে মুক্তিযুদ্ধে যাওয়ার আগে আমি একশোবার চিন্তা করতাম মুক্তিযুদ্ধে যাবো কিনা আমি এই দেশ কোথাও দেখি না যে একটা দেশের কয়েকজন যুবক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশই হইল তারা যে সব কথা বলে এটা একটা দেশ এই দেশে আঠারো কোটি মানুষ আছে এই দেশে তাদের ছোট ভাই আছে সমসাময়িক বন্ধু আছে তাদের বড় ভাই আছে তাদের মা বাবা আছে এবং মা বাবার চেয়েও অনেক বয়সে বড় মানুষ আছে তারা এটা চিন্তাই করে না যে দেশে কারা আছে তারা মনে করে তারাই দেশের শেষ কথা এটা ভাবতেও আমার অবাক লাগে যে আমার দেশে যুবকরা এত উদ্ধত চিন্তা করে এবং কথা বলে যেমন তারা থেকে পাচ্ছে অনুগ্রহ রহমান কি আমি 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 কোথা থেকে পাচ্ছি কথাটা তো আমি বলছি প্রথমত একজন বলেছেন তিনি কিন্তু এখন সরকারি এমন একটা অফিসে বসে আছে যেটা হলো সর্বোচ্চ অফিস উপদেষ্টা মন্ডলী অফিসে উনি একজন উপদেষ্টা বয়সে যাই হোক কিন্তু একজন উপদেষ্টা সেই কথা বলতে হবে এবং তার সমস্ত কথাগুলোর মধ্যে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব আছে এই যুবকটি যে কি বলল তার বাড়ি তার বাপের নাম কি কোথায় থাকতো কোথায় লেখাপড়া করছে কোথায় রাজনীতি করছে কোন সড়ক দিয়ে হাঁটছে মানে মহারাজা ছিল বীর বিক্রম মানিক্য বাহাদুরের ছেলেরা ওইভাবে কথা বলে না তারা মনে হইতেছে তারা ওই ধরনের বীর বিক্রম মানিক্য বাহাদুর কি বলতেছে পাঁচই আগস্টের আন্দোলন যদি আমরা সফল হতে না পারতাম তাহলে প্রয়োজনে সশস্ত্র যুদ্ধ করতাম এর আগে দুই তিনজন ছেলে বলেছে কিভাবে তারা পুলিশকে মেরেছে কিভাবে কি তারা উড়িয়ে দিয়েছে ইত্যাদি ইত্যাদি পরশুদিন আরেকবার একজন বলল তার নাম বোধ হয় হাসমান আবদুল্লাহ সে এমন ভাবে ক্যান্টনমেন্ট কে চ্যালেঞ্জ করলো সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করলো যদিও সে বলল যে প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব জীবন দিয়ে যুদ্ধ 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 করার করার প্রয়োজন আসবে। করতে করতে চান চান সেই আকাঙ্ক্ষা বা বাসনা যদি থাকে যে একটা দেশের ক্যান্টনমেন্টের বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে এখানে সেনাবাহিনী প্রধান তো কোনো ব্যক্তি না উনি তো একটা ইনস্টিটিউশন যখন তার বিরুদ্ধে যুদ্ধ করার কথা আসবে তখন তো শুধু সেনাবাহিনী এটা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একক যুদ্ধ যুদ্ধ না এটা তো ক্যান্টনমেন্টের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধের কথাটা বোঝায় তারা এত সাহস থেকে পায় কারা তাদের পিছনে আছে দেশটাকে তারা কোথায় নিতে চায় একজন সন্তান আমাদের যাকে মাস্টারমাইন্ড বলছিল জনাব ইনু সাহেব সেই ছেলেটি আজকে থেকে তিনবার উনি বললেন যে এই দেশ গৃহযুদ্ধ হবে এই যে ক্যান্টনমেন্ট আক্রমণ করার যে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা আন্দোলনে ফেল করলে সশস্ত্র সংগ্রামের দিকে যাওয়া এই অস্ত্রগুলো কোথায় আমি আজকে যে অস্ত্র যদি তাদের কাছে থেকে থাকে নিশ্চয়ই তারা পাপের বেটা তারা বলুক যে আমাদের তাদের কাছে কি কি অস্ত্র আছে আর তারা যদি না বলে তারা যদি সেই গোপন অস্ত্র দিয়ে যুদ্ধ করতে চায় আজকে দেখলাম পত্রিকায় আসছে তাদের অস্ত্র থেকে আসছে পাকিস্তান যে যে নামে স্টিমার অস্ত্রের সন্দেহ করা হয়েছে যেতে অস্ত্র আসছে কিনা আমি আজকে এই দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী এবং তার প্রধানকে জিজ্ঞাসা করব এবং অনুরোধ করব। যে যদি কোনো অবৈধ অস্ত্র থেকে থাকে যে অস্ত্রের থ্রেট হলো ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশের সেনাবাহিনী সেই অস্ত্রগুলো উদ্ধার করতে আপনাদের পদক্ষেপ নেওয়া উচিত কিনা নাকি আপনারা এমনই করবেন পাঁচই ফেব্রুয়ারিতে একজন মানুষের বাড়ি যেভাবে বুলডুজার দিয়ে যখন ঘুরাই দেয় যখন সেখানে হিজবুত তাহারিনের পতাকা উত্তোলন করে আইএস পতাকা উত্তোলন করে সেনাবাহিনী গিয়ে যেমন হাততালি দিয়ে একটু তাদেরকে সাহস দিয়ে পিঠ চাপড়ে এসে বলছেন যে নিরাপত্তা পালন করেছিল এই জন্য ওটাকে পিঠ চাপড়ে এসেছিল যখন আসলেই দিয়ে একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন লাগুন লাগিয়ে দেওয়া একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন বুলডুজার চালিয়ে দেওয়া হয় কোনো বাড়িতে সে যার বাড়ি এবং সেইখানে যখন নিষিদ্ধ পার্টির পতাকা দেখানো হয় যারা যা পৃথিবীতে অনেকগুলো দেশে নিষিদ্ধ তখন সেনাবাহিনীর পিঠ চাপড়ানোর অর্থ হইল হয় সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে গেছে তা না হলে অন্যায় কাজকে তারা সমর্থন করছে আমি বলতে চাই আমরা কি ভাবি কালকে এই গত রাত্রে ঘুমাইতে পারিনি আমি দুই মাস যাবত রাত্রে ঘুমাতে পারি না শেখ হাসিনা ফেসিস ছিল বলা হোক স্বৈরাচারী ছিল বলা হোক আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি সে চোদ্দশো না বিনা ভোটে ইলেকশন করছে দেশ লুট করছে ঠিক আছে কিন্তু তার সময়ে বুঝতে পারতাম যে সে কি পর্যন্ত যেতে চায় সে কতটুকু ডিক্টেটারশিপ চালাইতে চায় কি করতে চায় শুধু একটা জিনিস বুঝতে পারতাম যে সে যে কোনো শক্তি প্রয়োগের মাধ্যমে নিজে ক্ষমতায় থাকতে চায় কিন্তু আজকের যে শক্তি এই যে আমাদের সন্তানদের যুবকদের যে শক্তি ইউনুস সাহেবের যে শক্তি এই শক্তিটা তো বুঝতে পারতেছি না ওইটা ছিল অন্ধকার আর এটা হলো কুয়াশা কুয়াশাতে ডাবল হেডলাইট জ্বালাইল কিন্তু সামনে কিছুই দেখা যায় না এই যে দেশটাকে কুয়াশার জন্য করে ফেললো ছেলেরা এরা কে চায় এই দেশের মানুষ কি রাতে ঘুমাইতে পারবে না এই দেশের মানুষ কি সব ভাবতে হবে যে আমাদের ছেলেরা হয়তো বৈшена বাহিনীর সঙ্গে যুদ্ধে নেমে যাবে হয়তো আমাদের দেশ সিভিল ওয়ারের দিকে চলে যাবে হয়তো আমাদের দেশের স্বাধীনতা অস্তমিত হবে সেই কথাটা কি প্রতি মুহূর্তে বাংলাদেশের মান 18 কোটি মানুষকে দুশ্চিন্তা রাখবে এর কি কোনো প্রতিকার নাই এই দেশে কেউ প্রতিকার করতে পারে না

পঞ্চাশবার বলছি আমার জীবনের নিরাপত্তা নাই আমি পার্কে হাঁটতে যেতে পারি না তিনবার যাব আমি তো দেখি পুলিশ নাই এই দেশে প্রশাসন নাই এই দেশে বিচার বিভাগ নাই এখন যদি দেখি সার্বভৌমত্বের প্রতি আর্মিও নাই তাহলে তো বুঝতে হবে যে এই দেশ নাই কিছু এই যাচ্ছে দেশ আপকে যে জীবনের নিরাপত্তা ঝুঁকি মধ্যে রেখেছেন আপনি কি প্রশাসনকে জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে বা কোনো লিখিত অভিযোগ করেছেন পুলিশের কাছে হ্যাঁ যে এইভাবে বলা ফোন করে বলা এবং রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তাকে বলা এর কোনোটা বাকি রাখি নাই আমি একজন মুখ আমার কথাটা শুনেন আমি কেন দরখাস্ত দেই না আমার মতো মুক্তিযোদ্ধার দরখাস্ত করে আমার জীবনে নিরাপত্তা চাইতে হবে যে কি মৃত্যু আমার ভালো না আমি একটি প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে যে এই যে সাবেক সমন্বয়করা বা উপদেষ্টা পরিষদ যারা রয়েছে কিংবা এই যে জাতীয় নাগরিক পার্টি তারা যে বলছে বা তাদের যারা কর্ণধার বা সামনের সাইড যারা রয়েছে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়নাগেলে বা এই যে আন্দোলন সফল না হলে তারা সশস্ত্র বিপ্লব করত আপনি এর মধ্যে কিছুটা ইংগিত দিয়েছেন তাদের হাতে কি ধরনের অস্ত্র আছে বা সেই অস্ত্র তারা শো করবে কিনা তারা অস্ত্র নিচ্ছে কোথা থেকে আসতে পারে কি মনে হচ্ছে আপনার আমি নিজের চোখে এটা দেখছি এটা রাজশাহী ইউনিভার্সিটির শিবিরের এক নেতার পক্ষে যে অস্ত্র দেখলাম এটা দিয়ে তো সেই যুদ্ধ শুরুই করতে পারে এবং রাজশাহী ইউনিভার্সিটির একজন শিবিরের নেতার কক্ষে যদি এতগুলা অস্ত্র থাকতে পারে তাহলে কেন্দ্রে কত অস্ত্র আছে যারা নিজেদের শিকারই করতেছে যে আমরা সশস্ত্র বিপক্ততা। আমি তো সেই কথাই বলে এটা তো আমাদের ভীতি কারণ। এটা তো আমাদের ভীতি একটা রাষ্ট্রের স্বাধীনতা সর্বমোট থাকবে কিনা। এটা এখন হচ্ছে 100% প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে যখন একদল লোক বলতেছে আমাদের কাছে অস্ত্র আছে। বা ছিল আমরা যদি ফেল করতাম সেই অস্ত্র ব্যবহার করতাম এখনো আছে এখন যখন তারা ক্যান্টনমেন্ট কে আর্মি কে হুমকি দেয় একটা দেশের সার্বভৌমত্বের প্রতি তখন তো বুঝতে হবে যে দেশে হয় তারা আইনের উর্ধে চলে গিয়েছে কোন আইন আদালত তাদের কাছে কোনো ব্যাপার না অথবা বুঝতে হবে এই দেশ পরাধীন হয়ে গেছে বা এই দেশের কোনো স্বাধীনতা নাই দেশে কোনো আর্মি নাই সার্বভৌমত্ব নাই আমি তাই মনে করি এইটার ব্যাপারে একটা ফয়সালা হোক উচিত এবং ইউনুস সাহেব ব্যাপারে কি বলেন এই যে আমাদের ছেলেরা যে এরকম ধরনের আমি দেখলাম কুমিল্লাতে বোধহয় হাসনা যে বক্তৃতা করলো এবং ওই যে মন্ত্রী ছেলেটা যে বক্তৃতা করলো আপনি বলেন তো দেখি মন্ত্রী ছেলেটা বলতেছে মন্ত্রী তো উপদেষ্টা সজীব ভুইয়া তার নাম সে বলল যে আমরা যখন ইনু সাহেবকে প্রধান উপদেষ্টা করার জন্য আমরা সফল হইলাম তখন প্রধান সেনাপতি বললেন কি বললেন যাবে বড় কষ্টে নাকি আমি এটা মেনে নিলাম না কোন পাথর চেপে এই সিদ্ধান্ত মেনে নিলাম এই কথাটা কি একজন মন্ত্রী হইয়া এইভাবে একটা দেশে বলতে পারে কথা বলার একটা লিমিট থাকবে হয় তার মন্ত্রিত্ব যাবে না হয় সেনাবাহিনী প্রতিশ্রনা পতিত্য যাবে কোনটা যাবে আমি তো বুঝতাছি না দুই তো আছে 24 ঘন্টায় সেনাবাহিনী মন্ত্রীপরি করেছেন সেটা তো লজিক্যাল যে একজন কনভিক্টেড ব্যক্তি সাজাপ্রাপ্ত আসামি কিংবা মামলার আসামি তিনি একজন সরকার প্রধান হন কিভাবে এটা তুমি আইনের জায়গা থেকে বলতেই পারেন তুমি সব যারা হিজবুক তাহারি করো যারা আল কায়দার মতো আফগানিস্তান বানাতে চাও যারা এই দেশটাকে সিরিয়া বানাতে চাও কালকেও একটাই বলছে এগুলোর কি বলবো আমি জানা আমরা সিরিয়ার মতো করব না তবে আমরা তুরস্কের মতো করব সেনাবাহিনীকে যে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে মানুষের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করানো হচ্ছে দাঁড় করানোর চেষ্টা চলছে মানে সেনাবাহিনী সম্পর্কে এমন একটি চিত্র আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে এই ছাত্র সমন্বয়ক বা একটা বিশেষ গোষ্ঠীর পক্ষ থেকে এটি কিসের ইঙ্গিত আপনি ওই কথাটা বলতেছেন আমি যতটুকু প্রথম এই প্রশ্নটা আপনি করছেন এখনো করছেন আমি এর খুব বেশি বলতে চাই না আমার মুখটা ঠক করে উঠে কাইপে উঠে আমার হার্ট বন্ধ হয়ে যেতে পারে আমি এটা চিন্তা করতে চাই না যে একদল লোক বাহিনী বিরুদ্ধে যুদ্ধে গেছে আল্লাহ দোয়াই লাগে একটা দেশের নাম চিন্তাই করতে চাই না আমার স্বাধীন বাংলাদেশে যে আমার দেশে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বিরুদ্ধে এইভাবে কেউ কথা বলতে পারে এবং যারা এইভাবে কথা বলতে পারে যাদের কোনো হুশ নাই এদেরকে আমি পাগল বলবো না পাগল বলবো না এরা ক্ষমতার মদমোহে অন্ধ হয়ে গেছে এদেরকে অন্ধ বলবো এদের বিবেক বন্ধ হয়ে গেছে এরা বুঝতেছে না কি কথাগুলো ওরা বলতেছে তাদের কথা বললো নির্দলা অর্থ হইল সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে চায় তারা আমি এটা এটা আমি দেখতে চাই না বাংলাদেশে আল্লাহ দোয়া লাগে আমি সিরিয়ার মতো বছরের পর বছর একটা দেশে রক্তের সাগর সৃষ্টি হোক এই মুসাদ পালাইয়া গেছে সিরিয়াতে মূল শাসক পালাই গেছে পালাই দেওয়ার পরে আবার ফিরতে এসে দেখা যেতেছে আমি কালকে হিসাবে দেখলাম প্রতিদিন একুশো করে লোক সিরিয়াতে মরতেছে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করে আমি এই দেশটা দেখতে চাই না তো আমি তো গৃহযুদ্ধের একটা দেশ দেখতে চাই না আমি তো মুক্তিযুদ্ধের দেশটা তো সৃষ্টি করছি আমি আর সন্তান যে সৃষ্টি করে সন্তান যতই অন্যায় করুক তার প্রতি পিতার মায়া অনেক বেশি থাকে আরেক আপনি যদি বলি এই দেশটা হলো দেশ মুক্তিযুদ্ধ হলো আমাদের মা বাংলাদেশের মা কারণ মুক্তিযুদ্ধের ডুবে যাক এই বাংলাদেশ পরাধীন হয়ে যাক এটা তারা বুঝতেছে না যারা বুঝতেছে না তাদেরকে সেই মূর্খদেরকে আমি বলি বাংলার ইতিহাস পড়ো একদিন আমাদের পূর্বপুরুষদের ভুলে হোক আর দুর্বলতাই হোক আমার বাঙালি জাতি কিন্তু পরাধীন হয়ে গিয়েছিল পাল বংশের পরে বারে বারে কিছুদিন বাদ দিলে পরে সেই বাঙালি জাতি সত্তা কোনদিন নিজের দেশের নিজের মানুষের স্বাধীনতা কোনদিন পায় নাই কোনদিন বলতে পারে নাই আমার একটা দেশ আছে কোনদিন বলতে পারে নাই আমার একটা জাতি সত্তা আছে সেই বাঙালির জাতি সত্তাকে দখল করেছিল প্রথমে মুগলরা তারপরে ব্রিটিশেরা শত শত বছর যাবত ব্রিটিশের লাল সেই নীল সাহেবদের অত্যাচারে মায়েরা বোনের কেঁদে কেঁদে ছড়া বলেছে আমি সবসময় বলি ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে ধান ফোরালো খাজনার উপায় কি আর কটা দিন সবুর কর রসুন বলেছে ও কষ্টে বাঙালি মায়ের চোখের তোরে মুসলমান মায়েরা নামাজ পড়ে আল্লাহর কাছে হ্যাঁ খুদা আমাদেরকে সন্তান দাও যে বিদেশিদেরকে আমাদেরকে স্বাধীনতা দিবে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী প্রদীপ করেছে হে ভগবান আমাদেরকে এমন এক সন্তান দাও এমন এক নল অম্বৃতের সন্তান দাও যারা আমাদেরকে স্বাধীনতা দিবে সেই স্বাধীনতা সেই স্বাধীনতা যেন এইসব মূর্খ দুর্মুখ এইসবের কারণে বাংলার স্বাধীনতা যাতে অস্থিত না হয় এক বছর যাবৎ মানুষ যাইতে পারে না আমার দেশে আমি যাইতে পারি না এক বছর আমি জানি না সেখানে কি অবস্থা হচ্ছে ওখানে যাতে কারো না লাগে উত্তর দক্ষিণ পূর্ব দক্ষিণ না পুরبو পশ্চিম উত্তর দিক থেকে যাতে আমার ভৌগোলিক অবস্থান ছোট হয়ে যাওয়ার মধ্যে কোন কাজ আমরা না করি কথাটা খুব বলে দিলাম আপনি সেনাবাহিনীকে এক ধরনের শত্রুদের সঙ্গে বা কষ্টের সঙ্গে যেটা যে তারা পিছুাপড়াবে কিনা এই মুহূর্ত পর্যন্ত সেনাবাহিনী যে ভূমিকা সেনাবাহিনী বিরুদ্ধে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে যে ধরনের অহংকার আক্রমণাত্মক বক্তব্য দেয়া হচ্ছে তার বিপরীতে সেনাবাহিনীর যে অবস্থান এটি কি আমরা তাদের ধৈর্য ধারণের দিক থেকে আমরা মিন করব নাকি তাদের বিশেষ কোন দুর্বলতা রয়েছে কি বলবেন আপনি সেনাবাহিনীর দুর্বলতা আছে মনে করলে তো আমি দেশে থাকা উচিত না আমার সার্বভৌমত্ব দুর্বল আমি মনে করি সেনাবাহিনীর এই মুহূর্তে তাদের প্রতিষ্ঠানিক ভাবে ইনু সাহেবের প্রতিষ্ঠানকে বলা উচিত ইউর টেক অ্যাকশন এগেন দিস টাইপ অফ স্কাউন্ডেন্স আমি আরেকটি কোশ্চেন যারা সেনাবাহিনীকে বিতর্কিত করছেন গণমানুষের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছেন অন্যরকম একটি চিত্র উপস্থাপনের মাধ্যমে তারা বলার চেষ্টা করছেন যখন শেখ হাসিনা একক ভাবে নির্বাচন করলো একের পর এক সাত জানুয়ারি নির্বাচন পর্যন্ত যখন তখন এই সেনাবাহিনী কোথায় তখন বলেনি কেন তাদের বিরুদ্ধে কিছু বলেনি কেন তাই বলে এখন কিছু বলতে পারবে না অথবা শেখ হাসিনা যা করে গেছে এখনো যদি তাই করা হয় একটি বিশেষ গোষ্ঠী তাই চায় যে ইনক্লুসিভ নির্বাচন হবে না লুটপাটও আগের মতো চলবে তার বিরুদ্ধে কথা বলা যাবে না তাহলে শেখ হাসিনার শাসন আর বর্তমান শাসনের মধ্যে পার্থক্যটা কি আমি খুব বলি ওরা অবুজের মতো কথা বলে ওরা বুঝতেছে না যে সেনাবাহিনী পনেরো বছরের শাসনে নিজেরা চোখে চোখে দেখছে কিন্তু প্রথমে তো মাঠে নাইমে আমাদের মতো হ্যাঁ এই শেখ হাসিনা গদির সার গদি না তোর পাবলিকের মতো স্লোগান দিবে না কিন্তু তাদের মনে একটা কনসেপশন সৃষ্টি হয়েছে একটা আইডিয়া সৃষ্টি হয়েছে একটা সিদ্ধান্ত শেষ পর্যন্ত সৃষ্টি হয়েছে যে সিদ্ধান্তের পর ছিল সেনাবাহিনী বলছে যে আমরা আন্দোলনকারীদের বুকে গুলি করব এই যে মহামানবরা বলে মহাশক্তিশালীরা আরে মহাশক্তিশালী যদি সেনাবাহিনী পাঁচ তারিখও গুলি চালাইতো মাত্র কিছু পুলিশ গুলি চালাইছিল এগারোটা পর্যন্ত পাঁচ তারিখ এগারো দুইটা চোখে দেখা খালি দেখা না অংশগ্রহণ করা সব তো বুরহান উদ্দিন অস্ত্র গান্ডাউন না করতো যেন আমরা পাবলিকের বুকে গুলি চালাবো না কারো বাপের ক্ষমতা ছিল না এখন ওই দিনে সবকিছু সেনাবাহিনী আমি এই কথাটা বলবো ধৈর্যদর্শে বলে আজকে পাঁচশো আগুন করছে। আর সেনাবাহিনী যদি মনে করতো যে না সবকিছু শেষ করে দিব। কিন্তু আমরা সরকারের কথা শুনবো বা সরকারের আদেশ শুনবো তাহলে এখন যারা বাক বাকুম করে বড় বড় কথা বলে এত বড় বড় কথা তারা বলতে পারতো না কার সেনাবাহিনী না থাকায় তারা আন্দোলন করেছে যেটা যারা বলে তারা ইতিহাসের সবচেয়ে বড় অসত্য কথাটা তারা বলে মিথ্যা কথাটা তারা বলে সেনাবাহিনী কিন্তু আন্দোলনের পক্ষে ছিল বলে আন্দোলন জয়যুক্ত হয়েছে আমি এটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করি এবং সেই কারণে তো পক্ষে ছিল বলেই তো আপনারা সবাই গিয়ে সেনাবাহিনীর কাছে জমা হয়েছে এবং সেনাবাহিনীর প্রধান বক্তৃতা করছে যে এইখানে অমুক দল আছে অমুক দল আছে অমুক দল আছে তারা আছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি সেনাবাহিনী আপনাদের সাথে আছে সবকিছু যা যা করা দরকার ভালোর জন্য আমরা করবো তারপরে তো বিকাল চারটায় মানুষ শান্ত হয়েছে বুঝতে পারছে ইয়েস আমার দেশের জাতীয় সেনাবাহিনী আমার দেশের সার্বভৌমত্ব প্রতীক তারা দায়িত্ব নিছে পইলেই তো মানুষ শান্ত হয়েছে